আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তোমরা
আসসালামু আলাইকুম।
কি খাইতেছো তোমরা? এই যে বিকালবেলার নাস্তা আয়োজন করেছি, রোজার পরে এই ফার্স্ট টাইম আর কি। বুট আর এই যে বেগুনিগুলা, বেগুনিগুলা অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ, আনা বেবি কি খাইতেছে? ছোলা বুট অনেক পছন্দ করে। মজা হয়েছে আফরিন? ভালো আফরিন,
আখা হা হা হা।
মজাদার বেগুনিগুলা দেখেছো কি সুন্দর হয়েছে,
হুম।
ভালো।
Ketchup, ketchup, ketchup,
বুটটা খেয়ে দেখো তো
No.
ketchup দাও।
No. ANAS কোথায়? হুম।
আফরিন, বুট কেমন?
হুম, অনেক মজা।
খাও। খাও।
এই তো সবাই খাওয়া দাওয়া করতেছে।
কেচাপ দাও, কেচাপ কেন দাও না?
এক thank you.
কি?
Okay, bye bye দিয়ে আফরিন, বাই বাই।